হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আজকে চার দিন হলো আমাদের আসামের জুবিন দা মারা গেছে। তো গাইস, জুবিনদার জন্যে খালি আমাদের আসামের মানুষ না, পুরা দুনিয়ার মানুষ কান্দাছে। তো গাইস, মানুষে মরার আগে বিশ্ব রেকর্ড করে। আমাদের জুবিন দা এমন একজন মানুষ, মরার আগেও বিশ্ব রেকর্ড করছে এবং মরার পরেও সে আবারও বিশ্ব রেকর্ড করলো। তো গাইস, সিঙ্গাপুর থেকে যখন কালকে আপনার গুয়াহাটি আনা হয়েছে, তো গাইস জুবিন দাকে দেখার জন্য, জুবিন দাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য লাখ লাখ মানুষ এসে আপনার একুশ কিলোমিটার পর্যন্ত রাস্তা বুকিং। বিশ্বর চার নাম্বার স্থানে এরকম মানে চার নাম্বার ঘটনা হলো আমাদের আসামের জুবিনদার জন্য। কারণ প্রথম ছিল আপনার মাইকেল জ্যাকসন, যখন সে মারা গেল তাকে দেখার জন্য লাখ লাখ মানুষ ছিল। তারপর দুই নাম্বার ছিল আপনার এক রাজা, পোপ রাজা বলে একটা মানুষ। তিন নাম্বার ছিল আপনার রানী এলিজাবেথ। আর চার নাম্বার হলো আমাদের ভালোবাসার zubeen garg, যাকে দেখার জন্য লাখ লাখ মানুষের সমাগম হয়েছিল। তো গাইস, জুবিন দা মরার আগে কিছুমান কথা কইছিল, যার জন্যে মানুষের অন্তরে প্রাণে জুবিনদার স্থান সারা জীবনই থেকে যাবে। জুবিন দা কইছিল, আমার কোনো জাতি নাই, আমার কোনো ধর্ম নাই, আমি মুক্ত।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই।
আর যত গরিব দুখিয়া মানুষ ছিল তাদের পাশে যায় সে বইত। সে কোনো ভিআইপি হোটেল বা রেস্টুরেন্টে যায় না, কোনো ফটো টটো স্ট্যাটাস দিত না। ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা তাদের পাশে যায়, তাদের অনুভূতি, তাদের ফিলিংস। সে যে একটা সেলিব্রিটি ছিল, মানে আমাদের ইন্ডিয়ার নামি দামি যেমনি সিঙ্গার আছে, তার টপ লিস্টের মধ্যেও এই জুবিন দা ছিল। তো তার ভিতরে কোনো এগুলা মানে হিংসা, সেলিব্রিটি বিলা কোনো ই ছিল না, সে মানুষ মানুষের মতো থাকতো। তো গাইস, আমাদের জুবিন দা বাংলা, অ্যাসামিজ, হিন্দি সব ল্যাঙ্গুয়েজে গান গাইতো, চল্লিশটা ল্যাঙ্গুয়েজে গান গাইতো, আরও আটত্রিশ হাজারও বেশি। আচরিত কথা, আটত্রিশ আটত্রিশ হাজারেরও বেশি সে গান গাইছে। তো গাইস, আর যেগুলা গান গাইছে, গানের মধ্যে কিছু মানে ই ছিল, মিনিং আছিল, যার গান হই না কোনো প্রোগ্রাম কিংবা ফেস্টিভ্যাল যখন হয়েছে, তার গান দেখার জন্য হাজার হাজার মানুষ গেছে। বৃষ্টি বলেন, ঝড় বলেন, তুফান বলেন, তাও মাইসে সেই জায়গায় গেছে আর তার গান শুনছে। শোনার পরে হাজার হাজার মানুষ কাঁদছে।
তো গাইস, এমন একজন মানুষ পাওয়া খুব ভাগ্যর ব্যাপার, কারণ তার ভিতর যেমন অন্তরটা যেমন সাফা ছিল, মানুষটাও বহুত ভালো ছিল, যার জন্যে পুরা বিশ্ব দুনিয়া তাকে নিয়ে স্ট্যাটাস দিতেছে, তার কথা স্মরণ করতেছে, বলতাছে যে মানুষ বহুতটা ভালো ছিল। আর লাখ লাখ মানুষ তাকে দেখার জন্য গেছে। আমাদের আসাম তো আজকে চার দিন দেওয়া বন্ধ, না কেউ দোকান খুলতেছে, না কেউ কোনাখানে ভালো করে কাম কাজ করতেছে, সবাই বাড়িতে তার শ্রদ্ধাঞ্জলি জানাইতেছে, তার স্ট্যাটাস জানাইতেছে, তার গান, মানে সে কইছিল আমি মরলে জানি এই গানটা বাজে। তো গাইস, সেই মায়াবী একটা গান ছিল, সেই গানগুলোও বাজতাছে, কিন্তু তাকে আমরা আর পাবো না। তো গাইস, যাই হোক, আমরা সবাই জানি মানুষ চিরস্থায়ী না, মানে ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে নাও থাকতে পারে। তো জুবিনদা আমাদের দুনিয়ায় বাইসা না থাকলেও মানুষের অন্তরে অন্তরে সারা জীবনই বাইসা থাকবে। তার প্রতিমূর্তি বহুত কয়টা মানে জায়গা বানানো হবে। ইতিমধ্যে আমাদের আসামের যেটা মুখ্যমন্ত্রী সে ঘোষণা দিছে তার প্রতিমূর্তি বানানো হবে। সবাই জানি একশো দেড়শো বছর পরেও যদি দুনিয়ায় মানুষ বাইসা থাকে, সে সবাই জানি বলতে পারে, যারা নতুন প্রজন্ম জন্ম হবে তারা জানি বলতে পারে যে এটা ছিল আমাদের জুবিনদা। তার হিস্টোরি, তার গান যখন শুনবে তারা মানে ই করবে, মানে আপনার নেট সার্চ করে জুবিনদাকে যখন ফটোগুলো দেখবে, তখন যে যখন সেলফি উঠবে সেই প্রতিমূর্তিতে যায়, তখন যে সারা জানি চিনে যে এটা আসামের একজন মানুষ ছিল যাকে হাজার হাজার মানুষে ভালোবাসত। তো আপনারা সবাই দোয়া করবেন জুবিনদা যেন যেখানেই থাকে, মরার আগেও ভালো কাম করে গেছে, এখন মরার পরেও মানে আমরা তো জানবো না সে কিভাবে থাকবে। তো সবাই আপনারা দোয়া করবেন সে যাতে ব্যস্ত নসিব করে। তো যাই হোক গাইস, মানে বহুত খারাপ লাগে তখন যার তার গান যখন শুনি, বাংলা বলেন হিন্দি বলেন, যখনই যেগুলাই গান শুনি সবগুলাই ভালো লাগে। তো ঠিক আছে গাইস, লাভ you জুবিনদা।